যারা মুনাফিক তারা কুরআন দিয়ে যে বিচার ফয়সালা হবে, এটা তারা চায় না। আমার জীবন, আমার হায়াত, আমার মউত সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য বলেন তো? আমার রাজনীতি হবে কার জন্য বলেন তো? আমার স্লোগান হবে কার জন্য বলেন তো? কোন নেতার জন্য কি স্লোগান হতে পারে? পারে। আমার মনের ভিতরে এমন হয় যে ইসলামী যারা হুজুর মুজুর আছে, ওরা যায় কি দেশ চালাতে পারবে? এদের দ্বারা সম্ভব না, মানুষ না খাইয়ে মারা যাবে। এই বাইরের রাষ্ট্র থেকে কোনো সহযোগিতা পাবে নাকি? যারা মুনাফিক তারা কুরআন দিয়ে যে বিচার ফয়সালা হবে, এটা তারা চায় না। সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে কোরআন দিয়ে বিচার ফয়সালা হবে যারা চায় না, তারা মুনাফিক, তারা মুনাফিক, তারা মুনাফিক। আমি পাঁচ ওয়াক্ত জাকির নামাজ পড়ি, আমি জাকির পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইসলামী দল করি, মানুষকে নামাজের দিকে ডাকি, মানুষকে নামাজের দিকে আহ্বান করি। পক্ষান্তরে আমি জাকির যদি চাই, আমার মনের ভিতরে এমন হয় যে ইসলামী যারা হুজুর মুজুর আছে, ওরা যায় কি দেশ চালাতে পারবে? এদের দ্বারা সম্ভব না, মানুষ না খাইয়ে মারা যাবে। এই বাইরের রাষ্ট্র থেকে কোনো সহযোগিতা পাবে নাকি? আমার জাকিরের ভিতরে যে এমন কি ওয়াসওয়াসা দেয়, এমন কথা আমি বলি, আমি জাকির গায়ে বড় জুব্বা, মাথায় পাগড়ি পরে নামাজ পড়ি, মাথায় টুপি মাথায় দিয়ে নামাজ পড়ি, মসজিদে বড় বড় বয়ান দিই, আমি জাকিরের কোনো চারানা মূল্য নাই আল্লাহ তাআলার কাছে। আমি মুনাফিক, আমি মুনাফিক, আমি মুনাফিক। আমার নিজের উদাহরণ দিয়ে আমি বললাম। আপনার এই তামান্না, এই আকাঙ্ক্ষা, এই আশা থাকতে হবে আমাদের এই দেশটা, এই সমাজটা, এই বিশ্ব, তামাম বিশ্ব কোরআনের সংবিধান অনুযায়ী, আমাদের যে সংবিধান গাইডলাইন, এই অনুযায়ী যেন এই দেশটা পরিচালিত হয়, সেজন্য আশা, আকাঙ্ক্ষা, তামান্না, চেষ্টা করা ফরজ, ফরজে আইন। যদি আপনি আশা আকাঙ্ক্ষা না থাকে, আপনি মুনাফিক। হ্যাঁ, ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল না হতেও পারে। আমরা পুরা বাংলাদেশের মানুষ চেষ্টা করলাম যে কোরআন দিয়ে এই দেশটা পরিচালিত হবে, চেষ্টা করার পরে সেটা হয় নাই, তাই বলে কি আমরা ব্যর্থ? আমরা কি ব্যর্থ?
এই দিনকে কায়েম করা, দিনকে প্রতিষ্ঠা করা, কোরআনের আইন চালু করা, আমরা মাত্র চেষ্টা করব। আর এটা কি কায়েম করবে কে? আল্লাহ তাআলার পক্ষ থেকে হবে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তার গায়েবী হয়ে মদত দ্বারা, সবকিছু আল্লাহ গায়েবী হয়ে মদত দ্বারাই হয়। ইচ্ছা করলে আমাদের দরকার হতো না, এমনিতে কি দিন প্রতিষ্ঠা করতেন, পারতেন কিনা? পারতেন, কিন্তু করলেন না কেন? আমাদেরকে যাচাই করতে চায়, বাছাই করতে চায়, দেখি কারা কি, কারা ইমানদার, কারা পরিষ্কার, কারা মুত্তাকি। শুধু নামাজ পড়লে তো ইমানদার দাবি করবা আর জান্নাত চলে যাবা। মামু বাড়ি সেই পান্তা ভাতের মতো যে মামানি পান্তা ভাত খুব স্বাদ লাগছে, আর এক প্লেট দেন, ইচ্ছা করলেই পাবা, তা নয়। নামাজ পড়লে ইমানদার হওয়া যাবে না। সে আশা, আকাঙ্ক্ষা, তামান্না আপনার আছে কিনা, আল্লাহ এটা দেখতে চায়, আল্লাহ এটা দেখতে চায়। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, সেজন্য আমরা চেষ্টা করব এই দেশটা যেন ইসলামী রাষ্ট্রে পরিণত হয়, কোরআনের সংবিধান অনুযায়ী চলে। না চলুক, আমরা চেষ্টা করতে তো কোনো ই নাই, বাধা নাই। চেষ্টা করতে বাধা আছে নাকি? যারা চেষ্টা করবে না তারা কি বলেন তো? তারা কি মুনাফিক? তারা কি মুনাফিক? মুনাফিক কোথায় যাবে? জাহান্নামের সর্বনিম্ন স্তরে। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া শানুহু কত চমৎকার করে সব কিছু ওপেন করে দিল বিস্তারিত ভাবে। তিবিয়ানান লিকুল্লি শাই, বান্দা, এই মহাগ্রন্থ আল কোরআন পড়বা, সব কিছু বিস্তারিত আমি বর্ণনা করে দিয়েছি। তুমি পড়তে পারো না, তোমার মসজিদের ইমাম সাহেব বর্ণনা করবে, বিভিন্ন ওয়াজ মাহফিল বর্ণনা করবে। যখনই তোমার কর্ণ দেশে প্রবেশ করবে, সাথে সাথে তুমি শপথ গ্রহণ করবা আমার, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার হায়াত, আমার মউত সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য বলেন তো? আমার রাজনীতি হবে কার জন্য বলেন তো? আমার স্লোগান হবে কার জন্য বলেন তো? কোন নেতার জন্য কি স্লোগান হতে পারে? পারে না। আমি কোন দলের সৈনিক নাই, আমার আদর্শ অমুক দলের সৈনিক, আমি এই কথা বলতে পারি না। আমি অমুক দলের সৈনিক, এই কথা বলতে পারি না। আমার আদর্শ বিশ্ব নবী সেই কথাই চমৎকার ভাবে বলেছে, ويريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا। আল্লাহু আকবার। রব্বে কারীম কত চমৎকার করে বললেন, সূরাতুন নিসা 4 নম্বর সূরা, 5 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, 60 নম্বর আয়াতের শেষের অংশ, যে যারা কোরআন দিয়ে কোরআনের সংবিধান অনুযায়ী এই রাষ্ট্র পরিচালনা হবে, সমাজ পরিচালনা হবে, যারা চায় না, তারা চায় যে কি শয়তানের অনুসরণ যারা করে, শয়তানকে অনুসরণ অনুকরণ করে নিজের মন মতো তারা বিচার ফয়সালা রাষ্ট্রকে পরিচালনা করতে চায়, তারা হচ্ছে মুনাফিক। সকল মুফাসসির কেরামের একই মত, আয়াত নাজিল হয়েছে মুনাফিকদের শানে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের শানে নাজিল হয়েছে, সকল মুনাফিকের একই অভিমত। আব্দুল্লাহ ইবনে উবাই চলে গিয়েছেন, তাই বলে কি মুনাফিক শেষ? মুনাফিক কি শেষ? কিয়ামত পর্যন্ত মুনাফিক আসবে, মুনাফিক আছে। তাহলে এখন দেখেন, সিদ্ধান্ত আপনার। আমি বলেছি, আপনার কর্ণদেশে প্রবেশ করেছে, এখন আপনি আলেম ওলামার পক্ষে থাকবেন না আপনার নিজের মন গড়া এই দেশ পরিচালিত হবে তাদের পক্ষে যাবেন? কাদের পক্ষে যাবেন? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হয়, সমাজ পরিচালনা হয়, যারা চেষ্টা করে তাদের সঙ্গে হাত মিলে, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে এই দেশকে পরিচালনা করার জন্য চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ দেখতে চাই, ঠিক কিনা বলেন? তাহলে মুনাফিকের 11 নম্বর আলামত কি বললাম? কোরআন দিয়ে যারা দেশ পরিচালনা করার জন্য চেষ্টা করে না, আশা আকাঙ্ক্ষা নাই, তামান্না নাই, তারা হচ্ছে মুনাফিক। তারা হচ্ছে কি বলেন? মুনাফিক। 12 নম্বর মুনাফিকের যে আলামত, যিনি মুনাফিক হবেন।